রাশিচক্রের তৃতীয় রাশি হচ্ছে মিথুন। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ হচ্ছে আমাদের ছোট বাচ্চাদের ডিনোট করে, সেটা সেটা ছোট মানুষের বাচ্চা হতে পারে, ছোট কোনো পশু পাখির বাচ্চা হতে পারে, বাট বাচ্চাদের কুইক ইন্টেলিজেন্স, যারা খুব ভালো মিমিক্রি করতে পারে, চিটচ্যাট করা, গসিপ করা, বন্ধুত্ব এবং কুইক ইন্টেলিজেন্স, তীব্র বুদ্ধি, প্রত্যুৎপন্ন মতিত্বা, তাৎক্ষণিক বুদ্ধি ইত্যাদি কিন্তু বুধ দ্বারা আমরা ডিনোট করি। ফাইন্যান্স বা খুব তাড়াতাড়ি ক্যালকুলেশন করা, কুইক ক্যালকুলেশন করা, যারা দাবা খেলায় খুব কুইক ক্যালকুলেশন করে, জ্যোতিষী যারা খুব কুইক ক্যালকুলেশন করে, তারা কিন্তু খুব স্ট্রং বুধ আছে তাদের। যারা র্যাপ সং করে, খুব তাড়াতাড়ি কথা বলে, গান করে, তাদের সবার কিন্তু বুধ খুব স্ট্রং।
হুম হুম
তো এই মিথুন রাশির লোকেরা কিন্তু জেনারেলি খুব বন্ধুসুলভ হয়ে থাকেন। মিথুন রাশি, মিথুন লগ্ন। তো এদের ক্ষেত্রে গোচরটা কীরকম? প্রথম ছ মাস ব্রিলিয়ান্ট বা প্রথম পাঁচ মাস ব্রিলিয়ান্ট, জানুয়ারি থেকে জানুয়ারির এক তারিখ থেকে মে মাসের একত্রিশ তারিখ অবধি ব্রিলিয়ান্ট, কারণ বৃহস্পতি কিন্তু লগ্ন দিয়ে গোচর করছে, অর্থাৎ জীবনে নতুন আশার আলো এনারা দেখতে পাবেন, নতুন ইনকাম সোর্স, নতুন আশার আলো, সন্তানের জন্ম, বিবাহ, সব কিছু অ্যাক্টিভেট থাকছে, সব ভালো ভালো হবে।
ভালো ভালো হবে সবকিছু,
এবং তারপরে বৃহস্পতি যখন অতিচারী মুভমেন্টে যাচ্ছে, এত দিন ধরে যারা জব চেঞ্জ করতে পারছিলেন না, একটা কম স্যালারিতে আটকে ছিলেন, সেই সমস্ত মিথুন লগ্ন মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে বড় টাকার স্যালারি কিন্তু হাত করতে পারেন। সেই সময়টা জব সুইচের জন্য ব্রিলিয়ান্ট, কারণ বৃহস্পতি কর্মপতি দ্বিতীয় উচ্চস্থ হচ্ছে। যারা ডিভোর্সি, সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন, তাদের জন্য বৃহস্পতি যে কর্কটে মুভমেন্টটা, যারা মিথুন লগ্ন মিথুন রাশি যারা সেকেন্ড ম্যারেজের কথা ভাবছেন, তাদের জন্য ব্রিলিয়ান্ট টাইম সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর অবধি। কারণ ট্র্যাডিশনালি ভাবা হয় যে সেকেন্ড ম্যারেজ আমরা নবম স্থান থেকে দেখব, না না না, সেকেন্ড ম্যারেজ আমরা সেকেন্ড হাউস থেকে দেখি, কারণ অষ্টম স্থান হচ্ছে পরিবর্তন, সপ্তম স্থান হচ্ছে ম্যারেজ, সপ্তম থেকে অষ্টম হচ্ছে সেকেন্ড হাউস। তো আমরা যারা মনোগামী মেনটেন করি, যে একটা টাইমে একটাই পার্টনার, তাদের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজ সেকেন্ড হাউস থেকে দেখা হয়। ট্র্যাডিশনালি অনেক জ্যোতিষীরা বলে থাকেন যে না না না, সেকেন্ড ম্যারেজ তো নবম স্থান থেকে দেবো, সেটা যারা পলিগামি মেনটেন করে তাদের জন্য।
মানে এগুলো সমস্ত ডিভিশন রয়েছে।
হ্যাঁ, পলিগামি মনোগামী আছে, সমস্ত আছে, এবং খুব প্রিসাইসলি আমি তো প্রেডিক্ট করতে পারি, ঠিক আছে, বাকিদের কথা বলতে পারবো না। তো এবং তারপরে বৃহস্পতি যে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য থার্ড হাউসে প্রবেশ করবে, সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ তারা আগে যে এফার্টটা দিয়েছিল, যে এফার্টের ফল তারা পাচ্ছিলেন না, সেটা এই বছরের লাস্ট দু মাস পেতে থাকবেন। এবং এই সময়টা নতুন স্কিল ডেভেলপ করার জন্য খুব ভালো, কারণ বৃহস্পতি তৃতীয় গোচর করছে, সোশ্যাল মিডিয়াতে ফেমের জন্য খুব ভালো। বৃহস্পতি যখন তৃতীয় প্রবেশ করে সোশ্যাল মিডিয়া ফেমের জন্য খুব ভালো, ভিডিও ভাইরাল যায়, রিল ভাইরাল যায়। তো বৃহস্পতি তৃতীয় স্থান থেকে দৃষ্টি দেবে সপ্তমে এবং নবমে, অর্থাৎ সন্তান জন্ম এবং ম্যারেজের জন্য খুব ভালো, ফার্স্ট ম্যারেজের জন্য খুব ভালো। অর্থাৎ মিথুন রাশি মিথুন লগ্নের জন্য বছরের মাঝখানটা ম্যারেজের জন্য ভালো না, কিন্তু জব চেঞ্জের জন্য ভালো। বাকি সময়টা আবার বিয়ের জন্য ভালো, সন্তান জন্মের জন্য ভালো। অর্থাৎ মাঝখানের যে টাইমটা সেটা সেকেন্ড ম্যারেজের জন্য ভালো আর জব চেঞ্জের জন্য ভালো, যেটা হচ্ছে সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর অবধি। আর বাকি জানুয়ারি থেকে মে এবং নভেম্বর ডিসেম্বর জেনারেলি প্রথম ম্যারেজের জন্য ভালো। যারা এতদিন সিঙ্গেল আছেন তাদের কিন্তু নতুন রিলেশনশিপ আসতেই পারে।
রিলেশনশিপের জন্য ভালো।
আচ্ছা, এবার আমাদেরকে দেখতে হবে যে শনির গোচর এদের জন্য কীরকম হচ্ছে। শনির গোচরটা কিন্তু ভালো নয়। আমি যে কারণে বললাম যে দীর্ঘদিন ধরে এনারা চাকরি চেঞ্জের চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা সফল হচ্ছে না, তার কারণ শনি কর্মস্থান দিয়ে গোচর করছে। অর্থাৎ সুইচ করতে গিয়েও যেন সুইচ হলো না, মানে ইনফোসিসেই আটকে গেলাম আর উইপ্রোতে যাওয়া হলো না, এই ব্যাপারটা কিন্তু থাকছে।
হুম,
আর দীর্ঘদিন ধরে এনারা কঠোর পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না। ঠিক বললাম যে সেই ফলটাই কিন্তু বৃহস্পতির গোচরের জন্য কিন্তু এনারা পাবেন দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। কারণ শনি কিন্তু পুরো বছরই কর্মস্থানে আছে, শনি কিন্তু ডিলে করেই যাবে, করেই যাবে, করেই যাবে, এদের কিন্তু বাঁচার উপায় নেই। ঠিক আছে। আচ্ছা, এবার রাহু কেতুর গোচরটা কি হচ্ছে? তাহলে কেতু তৃতীয় স্থান দিয়ে গোচর করছে আর রাহু নবম স্থান দিয়ে। রাহু যখন নবম স্থান দিয়ে গোচর করে তখন সেই মানুষ সফটওয়্যার বা আধুনিক প্রযুক্তি রিলেটেড হায়ার স্টাডি করতে ইচ্ছুক হয়। কারণ নবম স্থান হচ্ছে স্পেশালাইজড নলেজ, মানে ব্যাচেলারের পর যে আমরা মাস্টার্স করি, পিএইচডি করি, সেটা নবম স্থান থেকে দেখা হয়। রাহু যখন নবম স্থান দিয়ে গোচর করে তখন যারা computer related, computer science related, artificial intelligence, machine learning related যারা পড়াশোনা করতে আছেন তাদের জন্য ভালো, বাট বাকি সাবজেক্টের জন্য নয়, বাকি সাবজেক্টের জন্য নয়। এবং কেতু পুরো বছরই তৃতীয় স্থানে আছে। তৃতীয় স্থান হচ্ছে আমাদের কমিউনিকেশন, আমাদের রাইটিং।
আচ্ছা,
তো এই সময় কি হবে, এই সময় মিসকমিউনিকেশন হয়ে যেতে পারে মিথুন লগ্নের জন্য।
মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের জন্য
হ্যাঁ, সেটা সেটা এটাও হতে পারে যে খুব একটা ইম্পর্টেন্ট ইমেল বসকে পাঠাতে হবে, তো অ্যাটাচমেন্টটাই আটকাতে ভুলে গেলাম বা ভুল কাউকে পাঠিয়ে দিলাম। তো এই যে কর্পোরেটে যে অসুবিধাগুলো হয়ে থাকে, মিসকমিউনিকেট করা, ভুল সময় ভুল লোককে ভুলভাবে ভুল কথা বলে দেওয়া এবং তার খেসারত দিতে হতে পারে। তো পুরো বছরই কিন্তু, এবং যারা সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, খুব সাবধান মিথুন রাশি মিথুন লগ্নের লোকেরা, পুরো বছর কেতু তৃতীয় আছে, কমিউনিকেশনের জায়গা আছে, তো এই সময় কিন্তু খবরদার ভুলভাল কিছু বলবেন না এবং বলার আগে ভাববেন যে আমি কি বলছি, কন্ট্রোভার্সির দিকে যাবেন না, ডিফেমেশন হতে পারে, মানহানি হতে পারে। কিন্তু লাস্ট দু মাস বৃহস্পতিও সেই কেতুর সাথে জুড়ে যাচ্ছে তৃতীয়, সেই দু মাস আবার ভালো। তো এটা হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের।
ফিনান্সিয়াল দিকটা আরেকবার বলে দাও।
ফাইন্যান্সিয়াল দিকটা আমি যেটা বলবো যে এতদিন তো কর্ম এনারা করছিলেন, কঠোর পরিশ্রম করছিলেন, কিন্তু ফল পাচ্ছিলেন না। সেই ফলটা পেতে শুরু করবেন বৃহস্পতি যখন অতিচারী মুভমেন্টে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে কর্কট রাশিতে প্রবেশ করবে, সেই সময় কিন্তু ফাইন্যান্সিয়াল গেন মারাত্মক ভালো আছে।
সেই সময়টা সেকেন্ড ম্যারেজ এবং ফাইন্যান্সিয়াল গেন, কর্ম পরিবর্তন, প্রমোশন, যা যা চাইছেন কেরিয়ারে সমস্ত উইশ ফুলফিলমেন্টের জন্য খুব ভালো। ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো হওয়া, সব কিছু ভালো।
তার মানে ওভারঅল খারাপ বলা যাচ্ছে না, ভালোই যাবে মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের দু হাজার ছাব্বিশ।
হ্যাঁ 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 একটা শুধু আমি ওয়ার্নিং দেব যে সূর্য যখন মীন রাশিতে প্রবেশ করবে, তার মানে পনেরোই মার্চ থেকে পয়লা বৈশাখের আগে অবধি, সেই মাসটা পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল বা চোদ্দোই এপ্রিল সূর্য শনি যোগ কর্মস্থানে তৈরি হবে, যার জন্য কিন্তু অফিসে বসের সাথে ঝামেলা, অফিসে কর্ম রিলেটেড ঝামেলা ইত্যাদি থাকবে। এই সময় সূর্য শনি যোগ যখন তৈরি হয় তখন অ্যাকাউন্টেন্টরা তাদের ব্যালেন্স শিট হিসেবে খুব ভুল করেন, সেটা কিন্তু সাবধান থাকতে হবে।
এই যে তুমি মানে পরপর একদম হিসেব করে বলে দিচ্ছ, তোমরা এই হিসেবগুলো করো কি করে, আমাকে এটা একটু বুঝিয়ে বলো।
ট্র্যাডিশনালি পঞ্চাঙ্গ দেখে, মানে আমরা দেখতে পাই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, বেণীমাধব শীলের পঞ্জিকা, তো আরও অ্যাডভান্স পঞ্জিকা হয়, ওই পঞ্জিকাগুলো অসাধারণ ট্র্যাডিশনাল, বাট আরও পঞ্জিকা হয়, সেই পঞ্জিকা থেকে তো আমরা এই গ্রহের গোচর দেখতেই পাই।
হুম।
বাট তাছাড়া এখন তো সফটওয়্যার আছে, এখন সফটওয়্যারে ক্লিক করলেই অনলাইন পঞ্চাঙ্গ দেখে নিই যে কবে কী গোচর আছে, এই ডেটসগুলো কবে কবে হবে, কবে কোন গ্রহ বক্রি হচ্ছে। আর তারপরে যখন আমার কাছে ক্লায়েন্ট আসেন তখন আমি তার দশা, গোচর, রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, এই সমস্ত কিছু থেকে একটা তাকে ওভারঅল প্রেডিকশন দিয়ে দিই।